কই গো ছকে না আমার ময়না, দুটো খেতে দাও।
ও মামা মা, ও মামা মা, কি জাত গেল রে আমার। ধর করি আনচিনি চিনচিনি, কাজ করবি নি শুধু খাবি, আয় ভাতের ডোকা ভরিয়ে দিচ্ছি।
বাঁচনু গো, ভাত খাওয়া মার হাক্কা। আগে ইট গালা উল্টিলি যখন তখন পানি চলে আসবে। আর হ্যাঁ, যেসব ছেলেদের বিয়ে হয়নি তাদেরকে বলছি, আমার কাছে আসো, এমন মন্ত্র পড়ে দেব একদম বউ তোমার কাছে চুম্বকের মতো চলে আসবে।
আরে বোর গোলাম আকাশ না, যাই ছোড়াকে চুদন ঝেড়ে আসি। পানিতে ইটগুলো সব নষ্ট করে দিয়েছে বোকাচোদা। কিরে ইটগুলা খামাল দিয়ে আর কি করবি, ইটগুলা তো সব নষ্টই করে ফেললি।
আর বলো না ভাই, বাড়িতে খাইতে চাইলে খাইতে মাইতে দিছে না, দিন রাত ধরে ধরে মারছে। খালি পেটে কি কাজ করা যায় তুমি বলো ভাই, আমি কি করব? শুনো ভাই, যারা এখনো বিয়ে করোনি তাদের জোড় হাত, তোমরা যেচে কাঁচা ঘুয়ে পা দিও না, তোমাদের জীবনটা তেনা তেনা করে রেখে দেবে জানো।